করি সব আছেন। আপনারা থাম্বনেলে যে ছবিটা দেখতেছেন সেটা হচ্ছে কি মালয়েশিয়ার দালাল। মালয়েশিয়া বাংলাদেশ থেকে অনেক লোক নিয়ে আসে, টুরিস্ট হোক, কলিং হোক, বিভিন্ন রকম ভাবে মানুষ নিয়ে আসে। তো একটা বয়স্ক, অনেক বয়স্কই, তাও সত্তর কাছাকাছি যাবে। তো তাকে এমনভাবেই মারধর করা হলো যে আসলে দেখে খুব মায়াই লাগলো। আসলে বয়স্ক মানুষ, বাপ চাচাদের বয়সের সাথে বয়স। তো দেখুন, আসলে আমি ইতিপূর্বেও বারবার একটা কথাই বলি, যারা দালালি করে তাদের কোনো বাপ মা থাকে না। দালাল তো দালালি, এদের কোনো বাপ মা থাকে না। বলতে কি, এরা দেখা গেছে এরা পরিবারকে কেয়ার করতো না, তার বাপ মায়ের তুলে যে গালিগালাজ পারুক, মানে I don't care, মানে ওখানে চিন্তা ভাবনা হচ্ছে don't care, এরা তাদের কাছে কোনো কিছু হয় না। তো এই এমন ভাবে মানে মানে আঘাত করছে এই দেশের নাগরিক মালায়ু। তো এটা আসলে তার জন্য প্রাপ্য ছিল, কারণ একটা দালাল যদি মানুষ হতো বা মানুষত্ব যদি তার মধ্যে যদি থাকতো, তাহলে কখনো এই দালাল এটা কখনো ভাবতো না যে আমি তার টাকাটা মেরে খাবো বা তার টাকাটা আমি তার কাজ না করে আমি টাকাটা গায়েব করে নেব, এটা কখনো করতো না। কারণ দেখুন, একটা ফ্যামিলি থেকে যখন একটা লোক বিদেশে আসার জন্য চেষ্টা করে বা চিন্তা করে, তখন কিন্তু তাকে জমি বিক্রি করে হোক, লোন করে হোক, টাকা কিন্তু তারপরে বিদেশ আসতে হয়, সে যে দেশেই হোক। কিন্তু যে দালালের কাছে টাকাটা দেয়, সেই দালাল কিন্তু কখনো এই চিন্তা করে না যে ওই ব্যক্তি আমাকে যে টাকাটা দিল বা দিচ্ছে, এই টাকাটা কেমন করে আইছে, কত পরিশ্রম করতে হয়, কখনো কিন্তু তারা কিন্তু ভাবে না। যদি এইসব দালালরা যদি ভাবতো যে আসলেই তো আমি তার টাকাটা যে মানে গায়েব করে নেব বা দুই নাম্বারি করে খাবো, আমারও তো একদিন হিসাব দিতে হবে, ঠিক না? এইটা যদি সবাই যদি ভাবতো, তাহলে এই চাচার মতন বয়স বয়সে এসে তাকে মানে এরকম ভাবে চড় থাপ্পড় খাওয়া লাগতো না। কিন্তু দালাল তো দালালই, দালালরা কখনো এই জিনিসটা কখনো ভাবেই না, কখনো চিন্তাই করে না আসলে তার কি হবে, টাকা কি সে গোরস্থানে নিয়ে যাবে, তা তো আর পারবে না। সো মালয়েশিয়াতে আমি বর্তমান মালয়েশিয়া আছি, আর মালয়েশিয়াতে অনেকেই অনেকভাবে চেষ্টা করতেছে যে মালয়েশিয়া আসবে, কলিং ভিসা আসবে। সো আমি সবার কাছে অনুরোধ করব, আমি সবার ছোট ভাই হিসেবে আমি অনুরোধ করব, আপনারা কখনো কোনো দালালকে বিশ্বাস করে পাসপোর্ট, টাকা কখনো দিবেন না কোনো দালালকে, কোনো দালালকে, সে যত আপনার প্রিয়জন হোক বা আপনার আত্মীয় হোক, কখনো দালালকে সরি দালালকে টাকা দিবেন না। শুধুমাত্র টাকা না, পাসপোর্টটা আপনি কখনো দালালের হাতে দিবেন না। কারণ যখন আপনি পাসপোর্টটা দালালের হাতে দিবেন তখনই কিন্তু আপনি ধরা খেয়ে গেছেন। সো আমি সবার কাছে অনুরোধ অনুরোধ করব, আপনারা দালালকে অতিমাত্রায় বিশ্বাস করে কাগজপাতি দিবেন না। আর যারা মালয়েশিয়াতে জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য সুখবর হয়েছে কি, মানে যে কোনোভাবে মালয়েশিয়াতে লোক আনবে, বাংলাদেশের তরফ থেকে লোক পাঠাবে, কিন্তু এখন সেটা ডিপেন্ড করতেছে বাংলাদেশের সরকারের উপর। বাংলাদেশের সরকার যদি মনে করেন আপনার সিন্ডিকেট যদি কমায় নিয়ে আসে, তাহলে আশা করা যায় যে মালয়েশিয়াতে সহজ সহজভাবে লোক আসতে পারবে। আর যদি বাংলাদেশের সিস্টেম বা সিন্ডিকেট যদি চেঞ্জ না হয়, মানে যে যেমন ইচ্ছা তেমন ভাবে মনে করেন মালয়েশিয়াতে লোক পাঠাবে, এরকম যদি হয় তাহলে আশা করা যায় অনেক দেরি হবে। আর মালয়েশিয়াতে মানে যারা অবৈধ আছে, যাদের ভিসা নেই, তাদের জন্য অনেক বড় সুখবর আছে। সেটা হচ্ছে কি, হয়তো অচিরেই প্রতি বছরেই আপনার বিশ মানে ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসের ওইদিকে যায় সরকার থেকে একটি নতুন করে সুযোগ দেয়। তো আশা করা যাচ্ছে যে আসলে সরকার থেকে নতুন করে সুযোগ দিবে। তো নতুন করে সুযোগ দেওয়ার সময় আপনাদের মাথায় রাখতে হবে যে কখনো কোনো বিশ্বাস কোনো কোনো রকম ভাবে কোনো দালালকে বিশ্বাস করে মানে পাসপোর্ট বা ভিসা করার জন্য দিবেন না। আগে মানে তার যে মানে কাজ, সে যে কত সুন্দরভাবে কাজ করতে পারে সেটা আগে দেখে নেবে যে না আসলে এর মাধ্যমে একশো দেড়শো লোক আছে, আসলে এরপর বিশ্বাস করা যায়, তখন আপনারা দিবেন, না জেনে না শুনে দিবেন না। কারণ এরকম আমিও ধরা খাইছি, আমি চিনি না জানি না একজনের কাছ দিয়ে মনে করেন এটার বলার দরকার নাই। সো আমি যেখান থেকে শিক্ষা পাইছি সেখান থেকে বলতেছি, আপনারা কখনো কোনো দালালকে বিশ্বাস করে মালয়েশিয়া যদি আপনার ভিসা করার সুযোগ দেয় তবুও কোনো দালালকে অন্ধভাবে দিতে দেবেন না, পাসপোর্ট দিতে দেবেন না। পাসপোর্ট আপনার কাছেই রাখবেন। যখন আপনি পাসপোর্ট দিবেন তখনই মনে করেন আপনি তার কাছে বন্দী। সো এটা আপনারা মাথায় রাখবেন। সো মালয়েশিয়া সবাই দেখে শুনে থাকেন, এখন সব জায়গায় অপারেসি, সব জায়গায় অনেক অনেক ঝামেলা চলছে। বিশেষ করে আমি এই প্রসঙ্গটা টানি মোবাইল, ওকে, যারা মালয়েশিয়াতে অবস্থান করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, মোবাইল যারা ইউজ করেন আর যারা বেশিরভাগ দেখা গেছে আপনারা গেমস খেলেন, পাবজি, ফ্রি ফায়ার বা অনেক ধরনের গেম আছে, আপনারা দয়া করে দয়া করে এই ফোনে কখনো কোনো জন্য গেমসের কোনো সফটওয়্যার রাখবেন না। গেমস হোক আর ওই টোটো এসব হাবিজাবি অনেক কিছু বলে, এগুলো রাখবেন না। কারণ হচ্ছে কি, আমি দুইবার আমি পুলিশের সম্মুখীন হয়েছি। পুলিশে আমার ভিসা চেক করে নাই, কাগজপাতি চেক করে নাই, কিন্তু সে চেক করছে মোবাইলটা। তো বলছে তোমার মোবাইলটা দাও। আমার মোবাইলটা নিয়ে গুগল গুগলে গেছে, ক্রোম ব্রাউজারে গেছে, তারপরে মেসেঞ্জারে গেছে, হোয়াটসঅ্যাপে গেছে, গিয়ে তারা চেক করছে আসলে এই ফোনের মধ্যে কোনো কিছু আছে নাকি। সো যারা মালয়েশিয়া আছেন, আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা যারা গেম খেলেন যারা গেম খেলেন সেই মোবাইলটা কখনো সাথে নিয়ে সাথে রাখবেন না। সো এই কথা বলে শেষ করতেছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।